আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি আপনাদের একটা লাউ খেতে, এসআর সিডের হাইব্রিড লাউ এস আর পঁয়তাল্লিশ। এটা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার সবুজ ভাই চাষ করেছেন। সবুজ ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো লাউটার বৈশিষ্ট্য সম্পর্কে। এই যে আপনাদেরকে লাউ দেখাচ্ছি, দেখেন। সবুজ ভাই, এ কি লাউ চাষ করেছেন ভাই?
জি ভাই। ভাই এটা লাউ চাষ করছে হচ্ছে এস আর পঁয়তাল্লিশ।
এসআর এস আর পঁয়তাল্লিশ লাউ চাষ করেছেন।
পঁয়তাল্লিশ। জি
ও, এ কয় দিনে ফল পাইছেন?
ভাই, আমি ফল হারভেস্ট করেছি হচ্ছে ছেচল্লিশ দিনে আমি প্রথম ফল হারভেস্ট।
ছেচল্লিশ দিনে ফল প্রথম হারভেস্ট করেছেন।
জি।
আর হচ্ছে আপনার এ পর্যন্ত কয়দিন কাটিছেন?
এ পর্যন্ত আমি হচ্ছে আজকে দিয়ে আজকে সকালেও কাটছি চল্লিশটা, আজকে দিয়ে চার দিন কাটছি।
আজকে দিয়ে চাল্লিশ চার দিন কাটিছেন।
জি জি।
তাহলে আপনার গাছের বয়স কয়দিন?
আজ আজ আমার গাছের বয়স হচ্ছে ছাপান্ন দিন আজকে।
ছাপান্ন দিনে চার দিন কেটে ফেলেছেন।
জি।
ছাপান্ন দিনে চার দিন কেটে ফেলেছে ভাই এসআর সিডের হাইব্রিড লাউ এস আর পঁয়তাল্লিশ। এই যে লাউগুলা দেখেন, এই যে এই যে এই যে ভাই দেখাচ্ছে, এই যে দেখেন লাউ।
এই
ভাই লাউর সাইজ কেমন আছে?
ভাই লাউয়ের সাইজ মানে যথেষ্ট ভালো, তার কারণ খুব বড়ও নাই খুব ছোটও নাই, মানে কার্টুন সাইজ আর কি যার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালার কালার
কালারটা অনেক মানে ইয়ে আছে, কালারটা লাইট।
Light colour.
জি, মানে চোখে বাঁধবে আর কি মানুষের।
তাহলে আপনার আচ্ছা আচ্ছা, এই বীজ কোথা থেকে নিয়েছিলেন ভাই?
ভাই এই বীজটা আমি হচ্ছে ওই এসআরসি হচ্ছে অনলাইন থেকে নিচ্ছি, আমি ফোন দিছিলাম দিয়ে অনলাইন থেকে।
অনলাইন থেকে নিয়েছিলেন। অনলাইনে যেরকম দেখেছিলেন আসলে কি সেরকম ফল আপনি পাচ্ছেন?
আশা করি তার থেকেও বেশি আমি পাইছি অনলাইন।
তাই অনলাইনে যা দেখেছেন তাছাড়া বেশি পাচ্ছেন?
তার কারণ আমি হচ্ছে এখন এই যে এমন দিচ্ছেন, তারপরে আমি চল্লিশটা ফল সকালবেলা এই
ও আজ আজ সকালেও কাটিছেন তাই তো?
জি, আমার হচ্ছে জমিটা হচ্ছে পাঁচ কাঠা জমি, ঠিক আছে।
পাঁচ কাটা জমি, এই পাঁচ কাটা জমিতে তাহলে আপনি প্রতিদিনই অ্যাভারেজে চল্লিশ পঁয়তাল্লিশটা করে লাউ কাটতেছেন।
জি জি, তা কাটা যাবে, কালকে আমার তো আরো বেশি যাবে, পঞ্চাশ ষাটটা লাউ কাটা যাবে।
কালকে আরও বেশি কাটবেন।
জি।
তাহলে মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ, যে এসআর সিডের হাইব্রিড লাউ এস আর পঁয়তাল্লিশ চাষ করেছে সবুজ ভাই। সবুজ ভাইয়ের মুখ থেকে তো আপনারা শুনলেন। আপনাদের আরও একটু আমরা ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন লাউ, সবুজ ভাই আমাদের লাউ দেখাচ্ছে। অবশ্য
তারপরে ভাই আমার জালে অনেক পচে গেছে এই বৃষ্টির কারণে,
বৃষ্টির কারণে অনেক জালি নষ্ট হয়ে গেছে, না হলে তো আপনার তো আরও হইতো। এই যে দেখেন লাউ, এই যে
তারপরও যেটুকু আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে।
ভাই আজকেও কাটিছে, বুঝলেন?
জি, এই যে এখানে এখানে দেখেন ভাই, এখান থেকে আমি সকালে দুইটা আরো কেটে নিয়েছি এখান থেকে।
এখান থেকে আরো কাটিছেন না?
জি, এই যে একই জায়গায় কয়টা লাউ, এখানে মনে করেন তিনটা ছয়টা নয়টা, এখানে এখন আমার এখন আটটা হারভেস্ট করার মতন আছে কালকে।
এই যে এই যে দেখেন আজকে কাটিছে, তারপরেও এখনো ভাই বলছে যে এখনো তার হারভেস্ট করার মতন লাউ এখনো রয়েছে।
তাহলে ভাই এই জাত তাহলে কি আগামীতে করা যায় নাকি?
ইনশাল্লাহ করা যাবে, সমস্যা নাই। কোনো সমস্যাই তো আমি পাইনি এখনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
কারণ মানুষ অনলাইন থেকে প্রতারিত হয়, কিন্তু আমি তো দেখছি কোনো সমস্যাই পাইনি।
যাক, তাহলে তো আপনি অনলাইন থেকে নেওয়ার পরে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না।
না না ভাই না, কারণ।
ঠিক আছে ভাই, তাহলে আবার আগামী কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।